আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। সকালবেলা গরম ভাতের সাথে এমন একটা জিনিস থাকলে খাওয়া তো জমে যাবে, সাথে এক প্লেট ভাত আরও বেশি লাগবে। তো কথা বাড়ালাম না, এখানে শুরুতে আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিলাম ডাল। এখানে আছে খেসারি ডাল, আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন। আমি রাতে ভিজিয়ে রাখলাম আর সকালে এটা বেটে নেব। দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে হচ্ছে ফুলে গেছে। এবার একটা ব্লেন্ডারে আমি হচ্ছে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায় করতে পারেন, সেক্ষেত্রে আরও সুন্দর করে আধা ভাঙা করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি পানি খুব একটা দিইনি, আপনারা একটু পানি কম দেওয়ার চেষ্টা করবেন বাটার সময়। আর এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ একটু বেটে নিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি। আদা বাটাও ব্যবহার করেছি এখানে অল্প পরিমাণে। এখানে আপনারা চাইলে আদা রসুন বাটা দিতে পারেন অথবা শুধু রসুন বাটা দিতে পারেন। আমার হচ্ছে এই বড়াতে রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে দাঁতের নিচে যখন পড়ে, এর কারণে আমি একটু থেতো করে দিলাম। তারপরে দিয়ে নিয়েছি এক চিমচি পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। চেষ্টা করবেন হলুদের পরিমাণটা এখানে খুব কম রাখার। তারপরে হচ্ছে হাত দিয়ে একটু ময়দা দিয়ে এখানে হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা হচ্ছে ময়দার পরিবর্তে এখানে চালের আটাও ব্যবহার করতে পারেন। সুন্দর করে মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিয়ে এখানে আমি একটি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে তেল দিলে উপরে খুব ক্রিস্পি ভাবটা হবে, এই কারণে আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম। এটা কম তেলে ভাজলেও খেতে খুবই ভালো লাগে। তো সবগুলো দেয়া হয়ে গেছে। আমি চুলার জালটা রেখেছি মাঝারি চাইতে একটু কমে।
একটু সময় নিয়ে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টিয়ে দিব। তো আমরা ছোটবেলায় এই বড়া দিয়ে ভাত খুব পছন্দ করতাম, আম্মু মাঝে মাঝে করতো এটা, মানে ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে। আমি যখনই এই বড়াটা বানাই তখনই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়, মানে স্কুল জীবনের কথা আর কি। তো আমরা তিন বোন স্কুলে যেতাম, তার আগে হচ্ছে আম্মু এরকম গরম ভাত আর বড়া ভেজে দিত। আমাদের তিন বোনেরই সকালে সবচেয়ে প্রিয় খাবার ছিল এইটা, মানে যে কোনো রুটি পরোটা যেটাই বলেন না কেন সেটার থেকে সবচেয়ে বেশি প্রিয় খাবার ছিল। তো আমি এটা মাঝে মাঝে বানাই, মানে আমার সবসময় বানানো হয় না, হঠাৎ মাঝে মাঝে এরকম বানানো হয় আর কি। আমার ছেলেও এখন এইটা আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করে। তো আর এইদিকে হচ্ছে বড়া প্রায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। খুব কড়া করে ভাজবেন না, এতে করে কিন্তু বড়ার টেস্ট নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে এই বড়া বিকালের নাস্তাতেও তৈরি করে খেতে পারেন চায়ের সাথে, খুবই দারুণ লাগবে। তো আপনারা কারা এরকম করে বড়া ভেজে ভাত দিয়ে খান তারা অবশ্যই জানাবেন। এটা রমজান মাসে খিচুড়ির সাথেও কিন্তু দারুণ ভালো লাগবে। আমি হচ্ছে এরকম বড়া তৈরি করি, একদম বেশি করে বেটে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেই। তো ভাজা হয়ে গেছে, সবগুলো নামিয়ে নিলাম আমি। আর এদিকে গরম ভাত, একদম ধোয়া ওঠা ভাতের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটা বড়া।
এইটা আমার হাজব্যান্ডকে দেব, ও খেয়ে হচ্ছে অফিসে চলে যাবে। আর বাদ বাকিগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আর কিছু ডাল মানে ভেঙে যাবে, কিছু ডাল একটু গোটা থাকবে, তো খেতে খুবই দারুণ লাগবে। আর দেখুন ওপরটা কতটা ক্রিস্পি, হাত দিয়ে একটু চাপ দিলে সুন্দর করে ভেঙে যাচ্ছে আর ভেতরে একদম নরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।